আব্বা, এখন আমরা মেলা বড় হয়ে গেছে, আমাকে জমি জমা ভাগ করে দাও।
তোরা তো বড় হয়ে গেছিস, তোকে তো এমনি জমি জমা ভাগ করে দেওয়া নাকবো। তাহলে এক জায়গায় বসে জমি জমা ভাগ করে দেই।
হ্যাঁ, তাহলে নও বসি, এক জায়গায় বসে জমি জমা ভাগ করলি তাই ভালো হইবে না।
তাহলে হুন, পশ্চিম মিরাজে ক্ষেতটা আছে না, ক্ষেতটা নিবি তুই, আর পূব মিরাজে ক্ষেতটা আছে, ক্ষেতটা নিবি তুই। দুজন আবাদ করে সব ফসল আমারে দিবি।
আচ্ছা।
আর আমার কাছে একটা মাইটাল আছে না?
হ্যাঁ, আছে।
ওই মাইটালটা মাছ চাষ করবি তুই, বাজারে এনে মাছ বেচবি তুই, আর সব মাছ বেচা টিয়া দিবি আমারে।
আচ্ছা।
আঙ্গ তো একটা গরু আছে না?
আছে।
ওই গরুটা তুই হলো ঘাস কাটবি, আর তুই গরুর দুধ দোয়াবি, আর দুধ খামো আমি।
আচ্ছা। আব্বা তো আমাকে ঠকাইতেছে রে, সবকিছু করবো আমরা। আব্বা ফসল মসল দুধ খাইবো, টেহা নিবো, তাহলে আব্বার এমন একটা শিক্ষা দিয়া দেই যাতে না আমাকে ঠকায় না পারে। আব্বা, বিষ আনমু আমি, মাইবো অতি, আর খাইবা তুমি।